হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল আমার বারান্দা থেকে ব্লগটা শুরু করতেছি। আর আমার নতুন আরেকটা গাছে টোটাল 8টা ফুল এসেছে, এগুলো হচ্ছে রেইন লিলি। আমি কিন্তু বেশি দিন হয়নি এই গাছগুলো লাগিয়েছি, খুব সম্ভবত 7 কি 8 দিন হয়েছে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম। তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে কিন্তু আমার গাছে ফুল চলে আসছে। তো আমার কাছে কিন্তু আমার গাছে ফুল থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু গতকালই আমি দেখেছিলাম, তো গতকাল আমি ছবি তুলেছিলাম, ভিডিও করতে মনে ছিল না, তারপর আমি আজকে একটু ভিডিও করে নিলাম। তো ওখান থেকে চলে আসলাম রুমে। রুমে এখন সকালে নাস্তা করলাম। আর আজকে যেহেতু সবাই বাসায়, আজকে কিন্তু সরকারি ছুটি, যে 3 দিন সরকারি ছুটি সেটার আজকে প্রথম দিন। তাই আজকে যেহেতু আব্বু বাসায়, তো আজকে সবাই মিলে আমরা বিরিয়ানি খাবো, তো সেই জন্য বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি আলু আর পেঁয়াজগুলো কেটে নিতেছিলাম। তো আজকে আলুর পিসগুলো কিন্তু একটু বড় বড় করে দিব, না সবসময় আলুর পিসগুলো একটু ছোট করে দেওয়া হয়। আজকে একদম মানে কাচ্চি সাইজ যেটা করা হয় সেরকমও না, কাচ্চি থেকে একটু ছোট সাইজ করব। তো এদিকে কিন্তু রাইসা আজকে ঘুম থেকে উঠতে দেরি করছে, ওর আসলে শরীর ভালো না, তাই ও একটু ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলছে। তো ওর জন্য সকালে নাস্তা ছিল ডিম সিদ্ধ, তো ডিম সিদ্ধ খেয়ে ফেলছে। তো তারপর আমি একটু টিউশনি আমার ছিল, তো বাসায় আসছে, তাই সে বাচ্চাটাকে পড়ালাম। পড়ানোর পর দেন আমি দুপুর রান্নাটা করে ফেললাম। তো যেহেতু বিরিয়ানির রেসিপি আমার চ্যানেলে বেশ কয়েকবার আছে, তাই আর আমি রেসিপিটা দেখাইনি, আমি একদম মাংস কষানো থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি চালটা ধুয়ে পানি জড়িয়ে নিলাম। তো এই তো মাংসের মধ্যে কিন্তু প্রায় পানির তেলটাও ভেসে উঠছে। তো মাংসটা আরেক চুলাতে দিয়ে আমি তেলটা আরেকটু উঠাই নিলাম, আর এদিকে কিন্তু আমি পোলার চালটা ভেজে নেব। তো আজকে স্পেশাল একটা দিন, সেজন্য আমরা বিরিয়ানি রান্না করব। তো সেই স্পেশাল দিনটা কি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তখন বলবো। তো এই তো আমি এখানে কিছুটা পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি, তারপর আমি এখানে পোলাও চাল দিয়ে দিলাম। আর আমি এখানে আজকে 1 কেজি মাংসের জন্য আমি 1 কেজি পোলাও চাল ইউজ করব রান্নার জন্য। তো আমি দিয়ে কিন্তু চালটাকে আমি একদম ভালোভাবে ভেজে নেব। তো আগে দেখতাম যে চালটা যতটা সুন্দর ভাজা হয় ততটাই কিন্তু পোলাও বা বিরিয়ানির ভাতটা কিন্তু ঝরঝরা হয়। তা আমি কিন্তু এখানে আলুটাও দিয়ে দিলাম, আর আলুটাতে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে আমি ভেজেছিলাম, তো সেজন্য একটু হলুদ কালার হয়েছে। তো চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসতে কিন্তু তেলটা খুব সুন্দর ভেসে উঠছে। তো তারপর মাংসগুলো এখন দিয়ে এটাকে ভালোভাবে চালের সঙ্গে মিক্সড করে তারপর আমি গরম পানিটা দিব, তাহলে পানির আসলে পরিমাণটা ঠিকভাবে বোঝা যায়। তো এই যে আমি এখন খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, আর মাংসের স্বাদটা কিন্তু খুব ভালো ছিল। আর আমি কিন্তু কোনো প্যাকেট মশলা ইউজ করিনি, আমি একদম বাজার থেকে কেনা গোটা মশলা যেটা, সেগুলোই কিনে তারপর ব্লেন্ড করে আমি বিরিয়ানিটা আজকে রান্না করছি। তো এখানে আমি যেহেতু 1 কেজি পোলার চাল নিয়েছি, তাই আমি এখানে প্রায় 1 কাপ কম আমি পানি দিব। মানে আমার বাসায় যে স্টিলের মগ দিয়ে আমি পানিটা দিই, সেটা আমি 1 কাপ কম পানি দিব, তাহলে আমার পোলাও বা বিরিয়ানিটা কিন্তু সুন্দর ঝরঝরা হয়। তো এখন এটাকে একদম ঢেকে বলক উঠিয়ে তারপর রান্না করবো। আর চাল ভাজার সময় কিন্তু আমি কোনো লবণ দিইনি, তো এখন লবণের টেস্ট করে দেখলাম যে লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি সামান্য কিছুটা চিনি দিয়ে দিব। চিনি দিলে কিন্তু স্বাদটা আসলে অ্যাডজাস্ট হয়ে যায়, নয়তো একটু কেমন কেমন যেন লাগে আমার কাছে। তা আমি চিনিটা দিয়ে এখন আমি এটাকে ফুল আছে ঢেকে চালটা বলক উঠে তারপর রান্না করে নেব। তো এই তো আমার বিরিয়ানিটা কিন্তু একদম বলক চলে আসছে। এখন আমি বেশ কয়েকবার নেড়ে তারপর আমি এটাকে একটু দমে দিয়ে দিব। আর এখন কিন্তু চুলা হিটটা কমিয়ে দিতে হবে, নয়তো দেখা যাবে যে নিচ থেকে লেগে যাবে। তো আমি যখন পানিটা কমে আসছে তখন আমি একদম আরেকবার নেড়ে তারপর আমি এটাকে দমে দিয়ে দিচ্ছি চুলা হিটটা কমে। তো এই ছিল, এই যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন দুপুরে সবাই মিলে খেতে বসছি। তো আজকে বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।